বন্ধুরা, Parshuram সিরিয়ালে এখন বইছে ঝোড়ো হাওয়া। কর্ণ চ্যাটার্জি কি শেষ পর্যন্ত জিতে যাবে? আদালতের মাঝখানে আরাধ্যার প্রেগন্যান্সি রিপোর্ট পেশ করে সে সবাইকে স্তব্ধ করে দিয়েছে। এমনকি তটিনীর মতো বুদ্ধিমান আইনজীবীও আজ তার জালে পা দিয়েছে। আরাধ্যার অন্তঃসত্ত্বা হওয়ার খবর কি সত্যি, নাকি কর্ণ চ্যাটার্জির সাজানো কোনো নতুন ষড়যন্ত্র? তটিনী কি শেষ পর্যন্ত তার দিদি জগদ্ধাত্রীর বিরুদ্ধে গিয়ে খুনিদের বাঁচানোর সুযোগ করে দেবে? রাক্ষস দাদু কর্ণ চ্যাটার্জি এবার যে চাল চেলেছে, তাতে কি ফেঁসে যাবে মুখার্জি পরিবার? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব জগদ্ধাত্রীর সবচাইতে বড় রহস্য। শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। গল্পে এখন টান টান উত্তেজনা। কর্ণ চ্যাটার্জি হঠাৎ করেই আদালতে আরাধ্যার প্রেগনেন্সি রিপোর্ট পেশ করে সবাইকে চমকে দেয়। সে দাবি করে আরাধ্যা মা হতে চলেছে এবং এই অবস্থায় তার ওপর মানসিক চাপ দেওয়া অমানবিক। এই খবর শুনে তটিনী মানসিকভাবে ভেঙে পড়ে এবং আবেগের বশবর্তী হয়ে মামলার শুনানির জন্য আরও সময় চায়। জগদ্ধাত্রী বুঝতে পারে এটি কর্ণ চ্যাটার্জির একটি বড় চাল, কিন্তু কোনো প্রমাণ ছাড়া সে কিছু করতে পারছে না। অন্যদিকে বাড়ির ছোট বাচ্চারা নতুন অতিথি আসার খবরে আনন্দিত হলেও নেপথ্যে চলছে ভয়ঙ্কর ষড়যন্ত্র। কর্ণ চ্যাটার্জি ফোনে কাউকে হুমকি দিচ্ছে এবং জগদ্ধাত্রীকে থামানোর জন্য নতুন ছক কষছে। আগামী পর্বে দেখা যেতে পারে জগদ্ধাত্রী গোপনে হাসপাতালের রেকর্ড চেক করছে এবং জানতে পারছে যে এই রিপোর্টটি জাল, অথবা কর্ণ চ্যাটার্জি আরাধ্যাকে সত্যি সত্যি কোনো বিপদে ফেলতে পারে, যাতে জগদ্ধাত্রীকে দোষী সাব্যস্ত করা যায়। কবিরের মুক্তি পাওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সবচেয়ে বড় টুইস্ট হল আরাধ্যার প্রেগনেন্সি রিপোর্ট। কর্ণ চ্যাটার্জি অত্যন্ত চতুরতার সাথে একটি পজিটিভ রিপোর্ট তৈরি করেছে, যাতে তটিনী ইমোশনালি দুর্বল হয়ে পড়ে এবং আদালত থেকে সময় আদায় করা যায়। দ্বিতীয় টুইস্ট হল কর্ণ চ্যাটার্জির গোপন ফোন কল, যেখানে সে যশকে বা জগদ্ধাত্রীকে শেষ করে দেওয়ার প্রচ্ছন্ন হুমকি দিচ্ছে। বাচ্চাদের আনন্দ আর বাড়ির বড়দের আবেগ সবকিছুকে কি সুন্দরভাবে ব্যবহার করছে এই কর্ণ চ্যাটার্জি। সে নিজেকে মানবিক সাজিয়ে তটিনীকে বলছে একটি অনাগত সন্তানের ভবিষ্যতের কথা ভেবে যেন মামলা পিছিয়ে দেওয়া হয়। কিন্তু আমরা কি জানি না এই রিপোর্টের আড়ালে লুকিয়ে আছে এক চরম মিথ্যে? অন্যদিকে যশ ওরফে জগদ্ধাত্রী কিন্তু শান্ত হয়ে বসে নেই। তার তীক্ষ্ণ নজর বলে দিচ্ছে ডাল মে কুছ কালা হ্যায়। সে কি পারবে এই জাল রিপোর্ট ফাঁস করে দিতে? আর পর্দার আড়ালে সোরাবকে পুলিশ যেভাবে জেরা করছে, সেখান থেকে কি কোনো গোপন তথ্য বেরিয়ে আসবে? দেখতে থাকুন আগামী পর্বে।
বন্ধুরা, জগদ্ধাত্রীর এই নতুন মোড় আপনাদের কেমন লাগছে? কর্ণ চ্যাটার্জির এই শয়তানি কি সফল হবে? আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং সবার আগে সিরিয়ালের আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।